স্ত্রীর কারণে যদি স্বামী কষ্ট পেয়ে থাকে তাহলে মিনিমাম তিনটা মহা বিপদ স্ত্রীর জন্য বা ওই সংসারের জন্য অপেক্ষা করছে। এজন্য যারা স্ত্রী আছেন, যারা মা বোনেরা আছেন, কখনো স্বামীকে কষ্ট দেওয়া যাবে না এবং ট্রাই করবেন যদি কোনো কারণে মনোমালিন্যতা দেখা দেয় সাথে সাথে মিউচুয়াল করে নেওয়া, যাতে করে ওই কোনো দুঃখ কোনো কষ্ট স্বামীর মনের মাঝে না থাকে। অনেক সময় একসাথে থাকতে গেলে ফ্যামিলির মাঝে একটু মনোমালিন্যতা, এটা খুব অস্বাভাবিক কিছু না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু অনেক সময় এটাকে যদি জিইয়ে রাখেন আপনি, আপনাদের দুজনের মাঝে যদি মনোমালিন্যতা দেখা দেয় এবং এটা যদি অনেক দিন ধরে কন্টিনিউ চলতে থাকে, এরপরও আপনি যদি আপনার স্বামীকে কিংবা স্বামী স্ত্রীকে কাছে এসে যদি এটাকে সরি বলে বা কোনোভাবে এটাকে মিউচুয়াল না করে, তাহলে মারাত্মক তিনটা বিপদ কিন্তু সংসারে দেখা দিবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে, কোনো স্বামীকে যদি কোনো স্ত্রী কষ্ট দেয় আর এটা যদি কন্টিনিউ হতে থাকে তাহলে ওই স্বামী দিনে দিনে গুনাহের দিকে ধাবিত হতে শুরু করে। অনেক সময় স্বামীর মনে যদি স্ত্রী কষ্ট দিয়ে থাকে, ওই স্বামীকে শয়তান ওয়াসওয়াসা করে, ওয়াসওয়াসা দিতে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে। এমনকি স্ত্রীর যদি কোনো খারাপ গুণ বা অতীতে অনেক খারাপ যদি কোনো বিষয় করে থাকে, কোনো দুঃখ দিয়ে থাকে, সেগুলো বারবার স্বামীর চোখের সামনে ফুটিয়ে দেখায় যে দেখো তোমার স্ত্রী কেমন, তোমার স্ত্রী ভালো না, তুমি বিকল্প চিন্তা করো কিংবা পরকীয়ার দিকে ঝুঁকো। এইভাবে একজন স্বামীকে আস্তে আস্তে শয়তান কিন্তু প্ররোচনা দিয়ে দিয়ে গুনাহের দিকে ধাবিত করতে থাকে। এই জন্য একজন স্ত্রীর উচিত যদি কোনো কারণে স্বামীকে কষ্ট দিয়ে থাকে, তার নিজের ভালোর জন্য হলেও অবশ্যই সেটা স্বামীর কাছে গিয়ে জিনিসটাকে সলভ করে ফেলা, এটাকে জিইয়ে না রাখা। দুই নম্বর আরেকটি বিপদ হতে পারে, সেটি হচ্ছে একজন স্ত্রী যদি স্বামীকে কষ্ট দিতে থাকে তাহলে ওই স্ত্রীর জন্য জান্নাতে যাওয়ার পথটা কঠিন হয়ে যায়। প্রিয় মা এবং বোনেরা, এই বিষয়টা বুঝতে হবে, কারণ আমরা হাদিসের মধ্যে বহু হাদিস এমন আছে আমরা দেখেছি স্বামীকে কষ্ট দিলে সেটার কি ভয়াবহ শাস্তি এবং সেটার কি পরিণাম, এ ব্যাপারে অনেক কথা হাদিসে আছে। এমনকি যদি স্বামী ডাক দেন, স্ত্রী যদি ওই ডাকে সাড়া না দেন, আর এইভাবে যদি স্বামী সারা রাত পার করে দেয় মনোমালিন্যতা নিয়ে, তাহলে কিন্তু ফেরেশতারা পর্যন্ত ওই স্ত্রীর প্রতি অভিশাপ করতে থাকে। এই সমস্ত হাদিসগুলো সামনে রাখলে বোঝা যায় কোনো স্ত্রী যদি স্বামীকে কষ্ট দেয় তাহলে তার জন্য জান্নাতে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যাবে। আরেকটি বিষয়, আরেকটি বিপদ ঘটতে পারে, সেটি হচ্ছে কোনো স্ত্রী যদি স্বামীকে কষ্ট দেয়, ওই ঘর থেকে, ওই সংসার থেকে সব রকমের সুকুন, শান্তি, প্রশান্তি এইগুলো দূর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, এটা মনে রাখবেন, কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে স্বামী এবং স্ত্রীর যে বন্ধন, যে সম্পর্ক, এইটাকে মাওয়াদ্দাতা ওয়া রাহমা বলেছেন। তিনি বলেছেন স্বামী আর স্ত্রী তারা একজন অপরজনের প্রশান্তির কারণ হবে, তারা সুকুনের কারণ হবে। কিন্তু যদি নিয়মিত কিংবা মাঝে মাঝেই যদি স্বামীকে কোনো স্ত্রী কষ্ট দেয় এবং এটা যদি স্বামীর মনের মধ্যে গেঁথে থাকে, আস্তে আস্তে ওই স্বামী তার স্ত্রীর প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া তার মধ্যে ইফেক্ট করবে এবং আস্তে আস্তে দেখা যাবে ওই সংসারে কোনো শান্তি আসছে না, ওই স্ত্রীর প্রতি স্বামীর যে একটা ভালোবাসা ওটা দিন দিন চলে যেতে থাকবে। এই জন্য একজন স্ত্রী যদি তার সংসারটাকে টিকিয়ে রাখতে চায়, যদি নিজেরা শান্তির সাথে প্রশান্তির সাথে থাকতে চায়, তাহলে একজন স্ত্রীর জন্য উচিত হবে সে অবশ্যই স্বামীর সাথে কোনো মনোমালিন্যতা হলে সাথে সাথে কথা বলে, প্রয়োজনে আমি আগ বাড়িয়ে যাব, সরি বলবো। সরি বলাতে কোনো আসলে অপরাধ নেই, কোনো লজ্জা নেই, কিন্তু সংসারটা যদি একবার ভেঙে যায় তাহলে কিন্তু জীবনটা আসলে কেমন সেটা বোঝা যাবে। এই জন্যে স্বামী স্ত্রীর মধ্যে যেন মিল মহব্বত থাকে, এই জন্য নিজেরা নিজেদের চেষ্টা করা, তাহলে আল্লাহ তাআলা ওই সংসারকে, ওই দম্পতিকে অনেক রহমত এবং বারাকা দিবেন এবং অনেক সুকুন নাজিল করবেন।